Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের ওয়াকারু ফ্লিপ ফ্লপ যে প্রোডাক্টগুলো সেগুলো আসছে, তো এগুলা খুবই একবারে প্রিমিয়াম কোয়ালিটি, একবারে প্রিমিয়াম কোয়ালিটি ফ্লিপ ফ্লপ ওয়াকারুর। তো এগুলা কিন্তু আসছে, এগুলা কিন্তু একবারে ভার্জিন মেটেরিয়ালের একটি প্রোডাক্ট, খুবই সুন্দর, একবারে এক নাম্বার রেডিয়ামের প্রোডাক্ট এগুলা।
ভাই তিন হাজার বিল কত?
এগুলার স্মেলটা যদি আপনি নেন তো আপনি বুঝতে পারবেন যে এটা এক নাম্বার ভার্জিন। আর লোকাল যে ইভাগুলো আছে সেগুলো কিন্তু আপনি স্মেলটা নিলেই বুঝতে পারবেন। এটা প্রাইসটা একটু বেশি, কিন্তু গুণগত মান গুণগত মানটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট আছে গুণগত মানটা। তো এটার আরও কিছু ডিজাইন আসছে আমাদের স্লিপারের ভিতরে ওয়াকারু ফ্লিপ ফ্লপের, এগুলো আমাদের কাছে চলে আসছে কিন্তু অলরেডি বেশ কিছু আর্টিকেল।
বলো
এগুলো একবারে ভালো কোয়ালিটি, আপনারা যারা wholesale নিতে চাচ্ছেন তারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন আমাদের কাছে। অনলি এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা কিন্তু আপনি মাল পাওয়ার পরে পেমেন্ট দিতে পারবেন। তো আজকে আমাদের কিন্তু হিউজ পরিমাণ ওয়াকার প্রোডাক্ট ঢুকছে, এগুলো আপনারা বিগত দিনে সেল করছেন, তো এগুলো কিন্তু রেসপন্স মাশাআল্লাহ অনেক ভালো মার্কেটে।
বলো।
তো নতুনও কিন্তু আমাদের যে ফ্লিপ ফ্লপগুলো আসছে, এগুলো যে এইগুলো আসছে নতুন, এগুলো নতুন আসছে, তো এগুলো কিন্তু ভালো রেসপন্স পাবেন আশা করছি।
তারপর
তো অনেক আর্টিকেল আসছে, এদিকে কিন্তু আমাদের ডেলিভারি যাচ্ছে, এটা আজকে আমাদের যাচ্ছে, রেডি হয়েছে মাল আমাদের রংপুরের উদ্দেশ্যে এগুলো যাবে।
কি বাবা? হ্যাঁ দেন তো কাপড় দিবেন। তারপর
তো ওয়াকারু যারা নিতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
কাপড় দিবেন সমস্যা।
এটা আজকে যাচ্ছে আমাদের রংপুরে ডেলিভারি।
তারপর বলো।
তো উইন্টার কালেকশনের ভিতরে কিন্তু আমাদের যে লেডিসের হিট হট আর্টিকেলগুলো কম প্রাইজের ভিতরে ভালো মানের, এগুলো কিন্তু চলে আসছে লেডিস পাম্পিগুলো। তো আমাদের ডিসক্রিপশনে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিলে আমরা ছবিগুলো দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আপনার এলাকায় যদি কুরিয়ারের বাস না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। অনলি এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করে আপনি চাইলে হোম ডেলিভারিতে নিয়ে যাবেন, নিতে পারবেন। তো যদি আপনার এলাকায় কুরিয়ারের বাস না থাকে সেক্ষেত্রে আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আর এটা দেখতে পাচ্ছেন পঞ্চাশ আঠারো ব্লু গ্রে এক চার সাইজ, এক পাঁচ সাইজে যেটা মিডিয়াম গ্রুপ, এটাও রয়েছে আমাদের কাছে।
ও আচ্ছা ঠিক আছে, আমি ভাইয়ের সাথে কথা বলে আপনাকে জানাচ্ছি ভাই। হ্যাঁ
এবং এটা কিন্তু বড় গ্রুপটা যেটা, এটাও কিন্তু আমাদের স্টকে আসছে।
আচ্ছা।
তো দুই গ্রুপে কিন্তু পাচ্ছেন আপনারা পঞ্চাশ আঠারোর ব্লু গ্রে।
তারপর
এটা কিন্তু ব্রাউন কালারও আসছে আমাদের, ব্রাউন কালারও পঞ্চাশ আঠারো চলে আসছে আমাদের।
ক্লাসিক।
তো যারা পাইকারি নিতে চান শুধু তারা আমার যোগাযোগ করবেন আমাদের সাথে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
নতুন মালটা দেখো।
লেডিসের পঁচাত্তর আটানব্বই এটার ব্যাপক চাহিদা রয়েছে, কিন্তু স্টকে থাকে না সবসময়। আজকে আসছে, যারা নিতে চান তারা অর্ডার করতে পারেন আমাদের কাছে।
তারপর
এবার দশ টাকা জেনারেল, ষাট টাকা।
ওয়াকারু প্লাসে কিন্তু নতুন যে আর্টিকেলটা সেটা কিন্তু আসছে। ওয়াকারু প্লাসের বৈশিষ্ট্যটা আমি বলে দিই, এটার প্রাইস হালকা সামথিং কিছু বেশি, কিন্তু এটা কিন্তু একটা কমফোর্ট প্রোডাক্ট। এটা কিন্তু ইনসোলটা সফট হয় ওয়াকারু প্লাসের, এটা কিন্তু ইনসোল সফট।
তারপর
প্রাইসটা সামান্য একটু বেশি, কিন্তু এটার গুণগত মান আরও অনেক ভালো। এবং আপনি দেখতে পাচ্ছেন আপারটা, এটাও কিন্তু সফট আপারের এবং ডিজাইনটা খুবই আকর্ষণীয়, একেবারে প্রিমিয়াম একটি ডিজাইন ওয়াকারু প্লাস, এটাও কিন্তু আসছে আমাদের আজকে।
তারপর
ছাপ্পান্ন সাতাশি কিন্তু দুইটা গ্রুপ আসছে আমাদের আজকে, ছয় দশ এবং এগারো বারো। এটা কিন্তু এগারো বারো, যারা ওভার সাইজ মাল চাচ্ছেন, বড় সাইজের প্রয়োজন, তারা কিন্তু নিতে পারেন।
কয় টাকা রেট?
এগারো বারো সাইজের কিন্তু আমাদের ওভার সাইজের স্টকে আসছে।
মিডিয়াম, রাবারের মিডিয়াম।
তো যারা ওয়াকারু নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা জানেন যে আগের হোয়াটসঅ্যাপটা আমাদের কিন্তু নষ্ট হয়ে গেছে, অনেকেই এখনও নক দিচ্ছেন, তো ওটা আমাদের নষ্ট হয়ে গেছে।
কত রেট?
আমাদের যে নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারটা এটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলে দিই, zero one three zero one four zero nine one nine zero.
তারপর পঁয়তাল্লিশশো তিরিশ।
এই নাম্বারে কিন্তু আপনার দোকানের নাম ঠিকানা দিলে আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমাদের উইন্টার কালেকশন যে দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু হিউজ পরিমাণ উইন্টার কালেকশন আসছে। তো আপনারা চাইলে কিডস নিতে পারেন, বেবি বেবি যে জুতাগুলো সেগুলো নিতে পারেন। সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। তো যারা শুধুমাত্র পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের সাথে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন অনলি এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করে। পাঁচ হাজার দুইয়ের স্টক রয়েছে আমাদের, পাঁচ হাজার তিনও স্টক রয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক টিকটকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।